তুদাদিগণীয় ধাতুর রূপ। ইস অর্থাৎ ইচ্ছে করা, পরস্মৈপদী। তুদ শব্দের অর্থ কষ্ট দেওয়া। যে গণে তুদ অর্থাৎ কষ্ট দেওয়া প্রভৃতি ধাতু গণ আছে, সেই গণের কয়েকটি ধাতুর রূপ, যেমন ইস দেখো পরস্মৈপদী কিন্তু এটা। তো লট হলো বর্তমানকাল। দেখো এক বচনে প্রথম পুরুষ আছে ইচ্ছতি, ইচ্ছত, ইচ্ছন্তি। মধ্যম পুরুষটা দেখো ইচ্ছসি, ইচ্ছত, ইচ্ছত। উত্তম পুরুষে দেখো ইচ্ছামি, ইচ্ছাবো, ইচ্ছামো। লোট অর্থাৎ আদেশ বা অনুজ্ঞা অর্থে ইচ্ছতু, ইচ্ছতাম, ইচ্ছন্তু, ইচ্ছ, ইচ্ছতম, ইচ্ছত, ইচ্ছানি, ইচ্ছাবো, ইচ্ছামো। লংটা দেখো অর্থাৎ অতীতকালে লং হয়। ঐচ্ছত, ঐচ্ছতাম, ঐচ্ছন, ঐচ্ছ, ঐচ্ছতম, ঐচ্ছত, ঐচ্ছম, ঐচ্ছাব, ঐচ্ছাম। বিধিলং উচিত অর্থে ইচ্ছেত, ইচ্ছে, ইচ্ছেয়ম। আমি একসাথে প্রথম।